আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে সাড়ে নয় শতাংশ একটি জমি সন্ধান নিয়ে আসলাম, খুবই কম দামে, মাত্র ষাট হাজার টাকা শতাংশ, উঁচু জমি, বাড়ি করা যাবে। আমি জমিতে প্রবেশ করতেছি, টোটাল কিভাবে প্রবেশ করবেন সেই দিকটা আমি দেখাবো, সঙ্গেই থাকবেন। জমিটির অবস্থান গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, বরিবাড়ি গ্রামে হলো জমি। আমি যে রাস্তায় প্রবেশ করতেছি এটি হলো বীর উজলি থেকে যে রোডটি বর্মি চলে গেছে, শ্রীপুর বর্মি, সেই রোডে আমি প্রবেশ করতেছি। এটি হলো পাকা রাস্তার চব্বিশ ফুটের একটি রাস্তা। সামনে হলো বরিবাড়ি বাজার। এই বাজার থেকে বাজারে পাশ দিয়ে একটি রাস্তা ঢুকছে, আমি সেই রাস্তা দিয়ে ঢুকতেছি। এটি হলো সেই পাকা রাস্তা, আপনারা দেখতেছেন। এই যে এই রাস্তা দিয়ে আমি জমিতে যাইতেছি। এখান থেকে পাকা রোড থেকে কিন্তু জমির দূরত্ব হাফ কিলোমিটার হবে। এই হাফ কিলোমিটার কীরকম রাস্তা সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই জমিটা আপনারা বিগত দিনে দেখছিলেন, দামটাও একটু বেশি ছিল, এখন দামটা একটু কমানো কমিয়ে দেওয়া হয়েছে, মাত্র ষাট হাজার টাকা শতাংশ জমি। এটি হলো ইটের সোলিং রাস্তা, ইটের সোলিং রাস্তা দিয়ে আমি যাইতেছি। সুন্দর পরিবেশ, খুব সুন্দর বাড়িঘর, গ্রামীণ বাড়ি আপনারা দেখেন। এটা হলো একটি মাটির বাড়ি, এই পাশে বিল্ডিং বাড়ি। আমি টোটালটাই আপনাদেরকে দেখাবো, জমি পর্যন্ত কিভাবে যাই সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এখন এই যে কাঁচা রাস্তা, হ্যাঁ কাঁচা রাস্তা, জমির দুই পাশে কিন্তু অসংখ্য বাড়িঘর আছে। তো ঢাকা থেকে যদি আপনারা আসেন সেই ক্ষেত্রে আসতে হবে কাপাসিয়া হয়ে যে রোডটি কিশোরগঞ্জে চলে গেছে সেই রোডে আপনারা আসবেন। আসার পর বীর উজলি নামবেন। বীর উজলি থেকে জমির দূরত্ব সাত কিলোমিটার। বীর উজলি থেকে মানে কিশোরগঞ্জের যে রোডটি আছে সেই রোড থেকে সাত কিলোমিটার দূরে হলো আমাদের এই জমিটা। আর এটি হলো ইউনিয়ন পরিষদের ষোলো ফিটের একটি রাস্তা, কাঁচা রাস্তা। এটা টেন্ডার হয়ে আছে, এটাও পাকা হয়ে যাবে।
এই যে এই রাস্তা থেকে আরেকটি রাস্তা ঢুকছে, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আপনাদের রিক্সা, সিএনজি এগুলি অনায়াসে আসবে। হ্যাঁ, সরাসরি আপনারা চলে আসবেন। এই যে জমিতে চলে আসলাম, আমি টোটাল আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। হ্যাঁ, জমিটা সঙ্গেই থাকবেন। এই যে এটি হলো জমি, আমি জমির লাস্ট প্রান্তটা দেখাই। এটি হলো জমিটা হলো এই জমি থেকে রাস্তাটা গেছে জমির পূর্ব পাশ দিয়ে উত্তর থেকে দক্ষিণে চলে গেছে রাস্তা। পাশে একটি ছোট পুকুর আছে, দুইটা পুকুর আছে, এই যে দেখেন মাছের ঘের। এবং জমির চারিপাশে কিন্তু মানুষের বাড়িঘর, এই যে এই পাশে মানুষের বাড়িঘর, এই যে বিদ্যুতের খুঁটি আপনারা দেখেন, এটা কিন্তু বিদ্যুতের পল্লী বিদ্যুতের খুঁটি। তারপর জমির পিছনেও বাড়ি আছে মানুষের, তো ও সামনেও বাড়ি আছে। সব কিছু মিলিয়ে কিন্তু অসাধারণ একটি জমি, সম্পূর্ণ উঁচু ভিটা জমি কিন্তু এটা, মাটি কাটার প্রয়োজন নাই। এখানে সাড়ে নয় শতাংশ জমি আছে সর্বমোট। আমি দেখাই এটা কোন পর্যন্ত গেছে। সাড়ে নয় শতাংশ জমি। এই যে এটি হলো রাস্তা, এই যে এটা হলো ওই বাড়িতে প্রবেশের জন্য রাস্তা। তো এই পর্যন্ত হলো আমাদের জমি। রাস্তা মুখ পাইছে প্রায় এই ষাট থেকে সত্তর ফুটের মতন মুখ পাইছে। তো টোটালটাই কিন্তু কি স্কোয়ার একটি জমি, এবং পিছনে এই রাস্তা দিয়ে অনেক মানুষ যাতায়াত করে। তো এই রাস্তা দিয়ে চলে গেছে ভিতরে। আমি একটু জমিতে প্রবেশ করি। হ্যাঁ চলেন, জমির প্রথমে আমি উত্তর পাশ দিয়ে পশ্চিম পাশে প্রবেশ করি। এটা হলো জমির উত্তর সীমানা। জমিতে বেশ কিছু গাছ গোছালি আছে, আপনারা দেখতেছেন। এই যে এটি হলো লাস্ট সীমানা। এই সীমানা ধরে কিন্তু আমরা চলে যাচ্ছি একবারে পশ্চিমে যে মানুষের বাড়ি আছে, আপনাদের আপনারা দেখতেছেন, এই বাড়ি পর্যন্ত হলো লাস্ট সীমানা। টোটালটাই আমি দেখাইতেছি। এটা কিন্তু সম্পূর্ণ ভিটা জমি, উঁচু জমি, এক ইঞ্চি মাটি কাটতে হবে না আপনাদের, এই মুহূর্তেই বাড়ি করতে পারবেন। যে পর্যন্ত সীমানা, তারপর এদিকে চলে গেছে একবার এই যে এই বসত ভিটার সীমানা ধরেই কিন্তু আমাদের এই জমিটা, তারপর এভাবে চলে গেছে। মোটামুটি স্কোয়ার একটি জমি, এই যে আপনারা দেখতেছেন। এদিক দিয়ে এই পর্যন্ত হয়ে এদিক দিয়ে এই পর্যন্ত আসছে।
এই যে এই পর্যন্ত, এই যে আপনারা দেখেন খুবই সুন্দর কিন্তু জমিটা, বাড়ি করার জন্য আদর্শ একটি জমি। এত কম দামের মাঝে এরকম সুন্দর জমি কিন্তু পাওয়া যায় না। মাত্র ষাট হাজার টাকা শতাংশ এই জমিটার দাম চাওয়া হয়েছে। এই জমির মালিক একজন, উনি খরিদা সূত্রে মালিক, উনি ঢাকার একজন মুসল্লি, ওনার এই জমিটা কিনা আছে। তো ওনার এই জমিটা বেশ কিছুদিন আগে কিন্তু কিনছে, কেনার পর এভাবেই থুয়ে দিছে, বাড়িঘর করে নাই। উনি তাবলিগ লাইনের লোক, খুবই ভালো মানুষ এই মালিক। তো আপনারা এই জমিটা নিতে পারবেন। উনি আসলে জমিটা বিক্রি করতে চাইতেছে, জরুরি টাকার প্রয়োজন, এই জন্যই কিন্তু বিক্রি করা হইতেছে এই জমিটা। তো আপনি এই জমিটা নিতে পারেন। যে বিক্রি করতেছে ওনারও উপকার হইল, আপনিও ভালো পজিশনের একটি জমি নিলেন। এরকম ষাট হাজার টাকা শতাংশ কম দামের মাঝে এই জমিটা আপনি নিতে পারবেন। খুবই ভালো মানের একটি জমি। এই জমিটির অবস্থান আমি আবারও বলি, এটা কাপাসিয়া থানা পড়ছে, গাজীপুর জেলা কাপাসিয়া থানা, বরিবাড়ি গ্রাম। এটা হলো সিংহশ্রী ইউনিয়ন, সিংহশ্রী ইউনিয়নের মাঝে এই জমিটা পড়ছে, বরিবাড়ি গ্রাম পড়ছে এটা। তো আপনারা ঢাকা থেকে বা ময়মনসিংহ বা কিশোরগঞ্জ থেকে যেখান দিয়ে আসেন না কেন, আপনাদের আসতে হবে ঢাকা টু কিশোরগঞ্জের যে রোড, সেই রোডে কিন্তু আপনাদের আসতে হবে। ওই রোডে সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা গাড়ি চলাচল করে। তো আপনাদের নামতে হবে বীর উজলি। এখান থেকে নেমে আপনারা একটা রিক্সা যোগে আপনারা চলে আসবেন বরিবাড়ি বাজার। এই বাজার থেকে আপনারা রিক্সা যোগে এই জমিতে আসতে পারবেন, অথবা হেঁটে আপনারা চলে আসবেন জমিতে। খুব সুন্দর কিন্তু একটি গ্রাম আপনারা দেখেন, পরিপূর্ণ এই গ্রাম। এই গ্রামে কিন্তু এরকম মিল ফ্যাক্টরি, কারখানা এরকম কিছু নাই। এটা হলো বসত ভিটার এলাকা। এই অঞ্চলের মানুষ বিশেষ করে প্রবাসী বেশি এবং ব্যবসা বাণিজ্য করে ওনারা, এরকম কিন্তু অবস্থা, মানে ব্যবসা বাণিজ্য বেশি করে। আর যেহেতু মিল ফ্যাক্টরি নাই, সেহেতু এই অঞ্চলের মানুষগুলি চাকরি করে অন্যান্য অঞ্চলে দৌড় দৌড়ান্তে চাকরি বাকরি করে। তো সেই সুবাদে আপনিও এই জমিটা নিয়ে রাখতে পারেন, অথবা কিনে কিনে রেখে দিতে পারেন। রেখে দেওয়ার পর কিছুদিন পর বিক্রি করে দিতে পারবেন, যে কোনো সময় বিক্রি করতে পারবেন। যেহেতু কম দামের জমি, আপনি এটা যে কোনো মুহূর্তে বিক্রি করতে পারবেন আমি আশা করি। তো এই জমিটা আপনি নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা শতাংশ। এখানে নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।